ডিসেম্বরেই bangladesh এর নির্বাচন হোক, এমনই চাইছে bangladesh এর সেনাপ্রধান। অভিযোগ, নির্বাচন স্থগিত করতে চাইছেন ইউনূস। এতে ইউনূসের সমর্থকরাও ক্ষুব্ধ হয়েছেন। গত বছর আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের আগে রাস্তায় নেমে আন্দোলন শুরু করে মানুষ। এবার ইউনূসের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন, ফের অশান্ত হতে পারে bangladesh. এই আবহেই শেখ হাসিনা বিস্ফোরক অভিযোগ করলেন, জানালেন muhammad yunus দেশকে আমেরিকার কাছে বেচে দিচ্ছে।
যে আমি তো স্বজন হারা বেদনা নিয়েই বেঁচে আছি, কারণ একই দিনে 1975 সালে 15ই আগস্ট বাবা মা ভাই সব হারিয়েছিলাম। আর সেই হারাবার বেদনা বুকে নিয়ে bangladesh এ ফিরে এসেছিলাম অনেক বাধা বিপত্তি অতিক্রম করে যে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কিছু করব। খুব সফলভাবে সেটা করতেও পেরেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, ওই হত্যাকারীদের আমি বিচার করেছি, যুদ্ধাপরাধীদের বিচার করেছি। যখন bangladesh আর্থসামাজিকভাবে উন্নয়নের উচ্চ শিখরে, উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, তখনই চরম এক চক্রান্ত, সেই চক্রান্তের ফলে এমন একটি সরকার ক্ষমতা দখল করলো যাদের কোনো সাংবিধানিক বৈধতা নাই, জনগণের ম্যান্ডেট নাই। আমাদের দেশ বিক্রি করা, অর্থাৎ সেন্ট মার্টিন, আমাদের পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, প্রত্যেকটা জায়গা অন্যের কাছে হাতে তুলে দেওয়ার জন্যই চক্রান্ত করে আমাকে ক্ষমতা থেকে সরানো এবং ক্ষমতায় বসে আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই নষ্ট করে দিচ্ছে। বিশাল সমুদ্র সীমা আমি অর্জন করেছিলাম, সেই সমুদ্র সীমা ভবিষ্যৎ আর আমাদের হাতে থাকবে না, এমন একটা অবস্থা সৃষ্টি করেছে। কিন্তু সেটা করার সময় বিশেষ করে যেভাবে জঙ্গিবাদী কার্যক্রম এবং মানুষকে হত্যা করা, আবার আওয়ামী লীগের নেতা কর্মী, পুলিশ, আনসার, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, মানে কেউই তো বাদ যাচ্ছে না। একের পর এক মানুষ হত্যা করছে, কত নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, কাউকে পিটিয়ে, চাপাতি, রামদা, চাইনিজ কুড়াল, লাঠি সোঁটা, লোহার রড, আগুনে পোড়ানো, পিটিয়ে পিটিয়ে মানুষ মারা, মানুষকে পা বেঁধে ঝুলিয়ে রাখা, যে বীভৎস কর্মকাণ্ড ঘটাচ্ছে। শুধু তাই না, প্রত্যেক মানুষের তো নিজের একটা স্বকীয়তা থাকে, নিজের বাড়ি ঘর। একজনের বাড়িতে কেউ পট করে ঢুকে পড়বে, অমনি লুটপাট করবে, তারপরে আবার মেরে আসবে, আগুন দিয়ে পোড়াবে, এটা কোন ধরনের কথা? কথা কথায় এই ধরনের অত্যাচার চলছে।
বাবার সামনে ছেলেকে মারা, ছেলে মেয়েদের সামনে বাবাকে মারা, মাকে মারা, মানে এমনকি নারীদের উপর পর্যন্ত কোনো লেহাজ তমিজ নেই। নারীদের গায়ে হাত তোলা, তাদেরকে মারা, আর প্রতিনিয়ত রেপ, শিশু রেপ, নারী রেপ তো প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু এই সংবাদ কোথাও দেওয়া যাবে না। আর এই যে লক্ষ লক্ষ মানুষকে গ্রেপ্তার করে রেখেছে, মামলা দিয়েছে, হয়রানি করছে, তার উপর আবার হত্যা করে যাচ্ছে। প্রতিদিন যখন যারা এই ইউনূস বাহিনীর সন্ত্রাসীদের হাতে আর ওই সমন্বয়কদের হাতে, জঙ্গিদের হাতে যারা মৃত্যুবরণ করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, শান্তি কামনা করি। শুধু আমি এটুকু বলতে পারি যে আমি তো আমার বাবা মা সব হারিয়েছি, কাজে স্বজন হারানোর বেদনা কি সেটা আমার থেকে কেউ বেশি উপলব্ধি করতে পারে না। মানুষ একটা শোক সইতে পারে না, আর আমি আর একই দিনে সব নিঃস্ব রিক্ত, এমনকি নিজের দেশেও থাকতে পারিনি, ঘরেও থাকতে পারিনি, এমনই একটা অবস্থা আমরা পড়েছিলাম। দুর্ভাগ্য যে মাঝে মাঝে এরকম মনে হয় যে ৭৫ ১৫ই আগস্ট যদি দেশে থাকতাম আর যদি চলে যেতে পারতাম, সেটা বোধহয় আমাদের জন্য অনেক ভালো হতো, অনেক কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পেতাম। মাত্র ১৫ দিন আগে দেশ ছেড়ে যেতে হলো, তখন তো ভাবতেও পারিনি যে আমাদের জন্য এরকম একটা সময় আসবে বা এইভাবে সব একদিনে হারাবো। আমার মা, আমার তিন ভাই, সবাই তো আমার ছোট ছোট্ট ভাইটি পর্যন্ত, ভাইয়ের বিয়ে হলো, দুই ভাইয়ের বউ, আমার একমাত্র চাচা, আত্মীয় পরিবার, একই দিনে সব হারালাম। কিন্তু তারপরেও ৬টা বছর তো দেশে আসতে পারিনি, বাধা দেওয়া হয়েছে। এরপর যখন দেশে ফিরে আসলাম, প্রতি পদে পদে বাধা পেয়েছি, হত্যার চেষ্টা করা হয়েছে, কিভাবে কিভাবে যেন বেঁচেও গেছি। সামনে তো একটাই লক্ষ্য ছিল যে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করব, বাংলাদেশটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলব, ক্ষুধা দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেব, দরিদ্র, অসহায়, ভূমিহীন সাধারণ মানুষ, তাদের ভাগ্য পরিবর্তন করব, যেটা আমার বাবা সবসময় চাইতেন, সবসময় এই একটা গল্পই করতেন।
Follow করুন editorji Bangla.